অবশ্যই।
অবশ্যই।
অবশ্যই 10 লিটার, 20 লিটার, 20 লিটার। তুই আমার কাছে পাইতি না, আমার লগে
হ্যাঁ হ্যাঁ, ট্যাপ হচ্ছে, কাউ ট্যাপ হচ্ছে, ট্যাপ হচ্ছে,
কাছে পাইতি না।
কাকু আমার ঠান্ডা টিয়া
না ঠান্ডা গো।
টেলো।
হ্যাঁ, দম লগে দেবে।
আমি বলেছি কাকু।
আর আরো লইছে না ফার্স্টটা, অনেকটা দিচ্ছ,
আর হাসতিয়া।
ফার্স্টে তো
না থাক,
অনেক দিচ্ছ,
হ্যাঁ, আর হাসতিয়া।
না এটা মাফ করে দেন।
আর মাপ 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 হ্যাঁ মাপ, হ্যাঁ মাপ যাচ্ছি, মাপ যাচ্ছি।
মাপ দিচ্ছ, মাপ দিলাইছ।
আচ্ছা, মাপ দিছে ভালো দিয়ে। এনারা সবাই আছে, কালকে আয়া 10 লিটার। হ্যাঁ।
শেষ 20 লিটার অকরা শিপনার হাঙ্কি ভেঙে লাগবো।
20 লিটার।
না, 5 লিটার করে।
খালি তুমি একটু খালি এখানে আমরা এই সেটা দেখালি দেখাই দিব খালি এই তুই এই ফোন তুই আল্লাহ করি।
হ্যাঁ, এই ফোন তুই গেলে, এই ফোন তুই আল্লাহ করেন। এখন তোমার মনে যে কষ্ট আছে নি,
এই কষ্ট অকর্ষিত আবার খোলা হয়ে তখন।
খুলেছে আছে না শিপনার,
হ্যাঁ, আচ্ছা, কেটা দিছি তাহলে আমার দিতে আছেন তার লগে।
শিপন হ্যাঁ দিদি আছে প্রতিটা দিনে কালে।
হ্যাঁ, প্রতিটা দিন ওই এই 10 লিটার 15 লিটার 10 লিটার 15 লিটার
হ্যাঁ,
অনেক কয়টা দিছু?
দুইটা কালা দিয়ে একটা।
কাল একটা দিছু,
হয় একটা দিছে কালা আবার এক বুট খেয়েছি,
কালকে শিবন দিছে একটা, আচ্ছা কয়টা দিছিল না?
আজকে দুইটা দুটো ডুহাইছি।
আচ্ছা দুটো দিয়ে দিছু একবারে।
হ্যাঁ
কাহু আজকে দুইটা গেম দিলাইছে, কালকে শিপনে একটা দেয়া কাকুরে মনে কষ্ট দিছে,
হ্যাঁ,
কাকু
এই কষ্টটা
কষ্ট মানে এখন কিছু করে দিলে আরেকটা বুট হতো না, তা শিবনে কিন্তু হমন হমন থাকলাম।
হ্যাঁ হমান না।
না না,
হ্যাঁ,
হ্যাঁ
ওখানে আমার কথা শুনুন।
হমন হমন থাকলাম বলে
হ্যাঁ,
ওখানে আমরা যে
কিন্তু হ্যাঁ আরেকটা বুট খেললো না একদিন।
কেলো না।
অনেক কাল্লা যে আপনি একটা আরছুন, আজকে জিতছুন, মানে আজকে আপনার মনের ভিতরে কেমন লাগতেছে?
শান্তি লাগেছে, বড়ই শান্তি লাগতেছে আমার।
শান্তি লাগতেছে? আজ কালকে যদি আবার দুইটা আর তা কেমন লাগবো?
আর তো আশা করি না দুই বুট খেললে পরে
হুম হুম
হ্যাঁ
যেবা খেয়েছি
হুম।
হ্যাঁ
কালা যদি আসে আরো বেশি পালব।
আচ্ছা, কালকে কি তাহলে কালকেও চলবো?
হ্যাঁ, অবশ্যই ভালো।
হ্যাঁ চলবো।
আর শিপনে লোক
হ্যাঁ শিবই তাহলে গেলা আমার তাহলে ওর খেলা আছে দুইশো তার লগে খেলা আছে আমার।
কাহু কালকে, হ্যাঁ কালকে
হ্যাঁ হ্যাঁ, কত ফিলি একটা
ওখানে
3টা বাজে আবার খেলবা না, বুঝছো? ছুটি কাটাইবা, খাই এই যা আতিষ্টম করবা না, ছুটি কাটাইবো কালকে।
না, ছুটি কাটানো লাগবে, ছুটি কাটানো লাগতো না এমনি। না না না, ছুটি না।
শুক্রবারে ছুটি আছে না কারোর? আছে না?
ছুটি আছে কিন্তু নাই দাদা দাদা ছুটি তো কাল্লা কইতে গেল কাল্লা তো আমার ছুটি দিতে কইছে
ছুটি ছুটি কবে? ছুটি কবে? দেন আমি 20 সিগারেট ধরাই দিই আপনার ম্যাচ দিন।
আপনি কাকু আটটা শিওর করবেন কত তাহলে শিপুনের বাপ থাকতে আপনার লগে
আমরা
করতে গুটে নিছি। হ্যাঁ কইছে যাইতো না, হাঁটতো না।
যাইতো না দেখে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ফেলিয়ারে চিনে নাই।
এডি আমার মন রাখ।
হ্যাঁ, নতুন
হ্যাঁ চিনেন চিনছে না।
আপনি হ্যাঁ মনে করছে আপনি নতুন হুজুর, বুঝতে পারছে না, বুঝলেন না?
আমি তো বুটো বাদ যখন দিকে এটা হতাই না নাহলে
হ্যাঁ,
আঙ্গুলটা। হ্যাঁ হ্যাঁ করে
একবারে কিভাবে ডোয়াটা দিলেন রে?
কাকুর কত বছর অভিজ্ঞতা জানি?
অভিজ্ঞতা নাই এখন, অনেক অভিজ্ঞতা নাই।
অভিজ্ঞতা আজকে খেলা জিতা মানে বেড়া চ্যাম্পিয়ন।
না, আপনি আজকে দুইটা উড়া উড়ি দিচ্ছেন না? ওখানে শিপনেরটা কেমন লাগতেছে মনে হয়?
আমার হুত লাগতেছে, হুতি লাগতেছে।
ওখানে শিপনেরটা মনে হয় কেমন লাগতেছে?
এটা করলে তো আশায় না,
আইতেছে, কিছু করে না কোন।
যাইতে যাইতে
এটা করলে আশায় না, গোলা হুক আছে।
শিপনের আজকে দিছে শক্ত, শিপন পারলা না তুমি দুইটা
ওখানে
কালকে 10 লিটার খেলবা? হ্যাঁ,
20 লিটার তো লাগে।
20 লিটার।
20 লিটার।
হ্যাঁ
পারবা তুমি
শিপনের কোনো সমস্যা না।
মাসুদ ভাই সারাটা
গলা খুব আছে গা, ডুব দিতে হয় না।
এই কাহুরে এই শিপনে একটা গেম দিছে, দেওয়ার পরে হ্যাঁ
বেটা তুই কালা এক গেম খেললে তুই আমার দেখাচ্ছ না,
হ্যাঁ দেখছি
হ্যাঁ দেড়
দুইটা খেতে।
ওখানে আজকে দুধ দেখা তো দুটা খাইছ
দুইটা খেলতে।
হ্যাঁ দুইটা খাইছ।
বুঝ দিব।
হ্যাঁ
মানে আমার কথা শুনেন,
গরু এবারে কাছে গরু দিয়া খেলবা, খেলবা গরু দিয়া।
শিপনে একটা গেম দেয় কাকুরে দিছে
হ্যাঁ
কাল সাথে
সেতায়া, কাকুর মনের মধ্যে কষ্ট, ঘুম হইছে না ঠিক করে,
পুরা কেম কালকে আমার
হ্যাঁ, সারা রাত আমি ঘুমাইছি
আচ্ছা না না না
এই যে সারা রাত ঘুমাইছে না।
না তো, সারা রাত না ঘুমায়া ডিউটি দিছি হলে।
না না
হ্যাঁ
এই জিতটা মনে রয়েছে আমার।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ খালি কপ কপ আবার খেলবে খেলবে।
হ্যাঁ এর লেগে কাহু
আচ্ছা, কালকে আপনি কটার মতো বই আছিলেন? কালকে আমার লোক কটার মতো বই আছে?
11টা হতে বসে থেকে গেছি, 11টা।
11টা বই লেছে,
হালা গালা
হ্যাঁ
11:30,
ঘুমা 11:30 বাজে।
তুই ঘুমাইছ ঘুমাইছ তোর থাকছিলাম,
11:30। দুইবার কয়বার গেছিলেন আপনি?
দুইবার গেছি, তুই ঘুমাই দিছ সড়ক হয়ে যা, বেটা ডিউটি যাবো ডাক্তার না
দুইবার গেছে। হ্যাঁ, ডাকছে না।
মন।
কালকে 11:30 মতো বই লেছে।
কি কষ্ট
হ্যাঁ
কোথায় দুইটা গেমটা তো এর লাগে মনে হয়
মনটা, কি কষ্ট।
বেটা বেটা
কষ্ট আছে না?
কালকে বেটা ছুটি কাটাইতো নি দেখাইবার লাগি, কালকে বেটা ছুটি কাটাইতো
হ্যাঁ এই বেটা ছুটি কাটাইতো। হ্যাঁ
হ্যাঁ লুকাস আর
বেটা 20 টাকা দিবা তাহলে
এই বেটা এই বেটা কেন ছুটি কাটাইতো?
20 টিয়া দেনা তো না তোর,
তুমি তো 10 লিটার জিতবা। ও
20 টিয়া দেনা তো না,
কাহুর মনের মধ্যে টুটের মধ্যে ফুদা হাসি আছে।
তোলান ফিলাল দেয়া।
হ্যাঁ ফুদা হাসি, ফুদা টুটের মধ্যে ফুদা হাসি কাহুর কাহুর তাই
আজ যাবা মনে হচ্ছি,
আরে হুন তাই আমি কি কই?
কই যাই টাকা মনে মস্তি
আজ যা মনে হচ্ছে আমার,
আচ্ছা মানে আপনি যে
আজকে মনের মধ্যে ফুর্তি
কাকু বন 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 বন
আজ মনে হচ্ছে আমার।
মনে
সিগারেটটা ধরান।
বহুদিনে শ্বাস পাইলাম তোর লগে আমার, বহুদিনে। তুই কি দিয়া
কাহুর মন আজকে আজকে ঘুম হইব বেশি।
কাকু কাকু এটা কি আমি শ্বশুর
হ্যাঁ
কইতাছে কই এই রেটটা যাইতো না,
যাইতো না, আমি কইলাম না যাইব।
বক্সার টান, বক্সার টান।
আপনারা ইয়া আপনারা বেশি উত্তেজনা কেটে দিছে?
যদি আমার লগে তুই এই ব্যাটও খেলাস হচ্ছে না,
এখন নিতে পারলাম।
এখন হচ্ছে না,
আচ্ছা এক মিনিট, আপনারা উত্তেজনাটা
ব্যাট
শোনো কাকু, এমনকি বাবি চলতে ভালা
কেটে দিছে বেশি? এক মিনিট, আমার কথা নয়,
ছক্কা মারবো, ছক্কা
হ্যাঁ
সব
এটা খেলে অভ্যাস আছে, ছক্কা
খেলবা ব্যাট।
এটা কি অভ্যাস আছে?
মারবো, কিন্তু বুটটা খেলছিলাম না।
ছক্কা মারবো, ভুট্টা গেলছে না।
হ্যাঁ বুটটা ভাই
ওখানে আজকে তো খেলছু, আমার কথা উত্তেজনাটা আপনার কেটাকে শিয়াই দিছে, ইয়াটা করে দিছে কেটা?
হ্যাঁ আজ খেলছি, এই যে
হ্যাঁ
কেটার নাম কি?
তোমার অনুভূতিটা
আলাউদ্দিন
আলাউদ্দিন নাম,
কি এটা কও।
হ্যাঁ ভালো হচ্ছে না।
আলাউদ্দিন আলাউদ্দিন।
আলাউদ্দিন নাম, ঠিক আছে না?
কাকু খেলা শিখে লাইছে, আর একটু ভাই আছে।
ঠিক আছে
হ্যাঁ।
খালি এই বছর।
মানে আই খুশি কে 10 লিটার গেলবা নাকি কালকে গেলবা 10 লিটার?
না?